সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। হুম, আজকে একটা ব্যাপার, এই যে দেখুন, ওদেরকে ঘাসগুলো আমি কষ্ট করে এনে খাওয়াই, আর ওরা কি করে দেখুন, সম্পূর্ণ ঘাস ফালাইয়া কি করছে। এখন চিন্তা করেন, এই এই ঘাস ফালাইছে কে? আবার তাকাস না, হ্যাঁ এই দেন মারছি, আবার তাকায়। দেখুন, যা যা যা, মারি নাই, মারি নাই, শয়তানি করছি, মারি নাই, মারি নাই, যা মারি নাই। এই হচ্ছে পশুর ভালোবাসা। দেখুন দেখুন, আই খাস না, হাতটা খাবি তুই। দেখুন, আয় আয়, আমার হাতটা আসলে সে মুখে নেওয়ার চেষ্টা করতেছে। যদি কোনো রকম একবার পারে তাইলে কামড় বসাবে আর কি। এই দেখুন, আয় থাক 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 থাক, আমার হাতের মধ্যে তেমন কিছু নাই যে আমার হাত খাইয়া তুই মজা পাবি। যা। আসলে এটা হচ্ছে অতিরিক্ত ভালোবাসার কারণে এগুলাকে আমি অল টাইম এগুলাকে ইয়ে করি, যত্ন করি, সেবা যত্ন করি। তাই ওগুলো খুব ক্লোজলি কাছ কাছে হয়ে গেছে, কাছের জিনিস হয়ে গেছে। দেখুন, আয় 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 ময়না, আয় আয় আয়, দেখুন, আয় আয় আয়। আসলে এই দেখুন আবার শুরু করছে। এরকম করিস না, থাক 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 থাক। এখন আপনারা যে জিনিসটাই পালবেন বা যে জিনিসটাই ইয়া করবেন না কেন, এটার প্রতি একটা মায়া থাকবে। সেম এই যে এই জিনিসটা, মানে প্রচুর মায়া আর কি। দেখেন সে খাইতে যাচ্ছে আমার হাতটা, আরে থাক। আর এই যে ভদ্রমূলক, ওর কোনো টেনশন নাই, কোনো চিন্তা নেই, খাইছে, খায়া এখন সে খাওয়ার ধান্দাই আছে আর কি। তো এই হচ্ছে অবস্থা। আর এটা আসলে আমার সম্পূর্ণ ডেলি ব্লগের মতো একটা ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যারা এরকম ছোটো ছোটো মহিষের বাচ্চা বা মহিষ কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন, কিনে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আর কিনে দেওয়ার মানে এই না যে আমাকে কমিশন দিতে হবে, বাট কিনে দেওয়া যাবে, এটাই হচ্ছে বড় কথা। আর এই মহিষটা অবশ্য তিনবার হিটে আসছে, এবার আলহামদুলিল্লাহ এবার বীজ দিব। তো সবাই দোয়া করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।